হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। প্রথমে না ভয়েসটা দিয়েছিলাম, তারপর দেখছি ভয়েসটা একদম ভালো আসছে না। কেন বলো তো? সকালবেলা না আমাদের পাশের বাড়িতে কীর্তন হচ্ছিল, তো সেই কীর্তনের আওয়াজে না আমার ভয়েসটা কেমন যেন একটা কেটে কেটে যাচ্ছিলো, আর ভয়েসটা শুনতে একদম ভালো লাগছিল না। তাই আমি যে ভয়েসটা দিয়েছিলাম সেই ভয়েসটা কেটে দিয়ে আবার নতুন করে ভয়েস দিলাম। তো এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মার সাথে একটু কথা বলছিলাম, আর মা এখানে কাজকর্মগুলো করছিল। তা আমি ভাবলাম কি যে গুছিয়ে বা মার সঙ্গে একটু গল্প করেই নিই। সকালবেলা দেখবে একটু ভালো মন্দ কথা বললে মুডটা বেশ একটু ফ্রেশ হয়ে যায়। তো তারপরে কি করলাম, রাতের বেলা আমি বেশিরভাগ দিনই সমস্ত সব কিছু গুছিয়ে গাছিয়ে মুছে টুছেই রাখি। কিন্তু কি বলো তো, ওই যে বলে না যে বাসি কাজ থেকে যায়, সেই সমস্ত কিছু বাসি কাজকর্মগুলো না থেকে গেছিলো। আর হচ্ছে কালকে রাতের বেলা খাওয়া দাওয়ার পর বাসন টাসনগুলো আর ধুইনি। আর এই যে গ্যাসের ওভেনের ঝিকঠিকগুলো না আমি রাতের বেলা মুছেই রাখি, কিন্তু তবুও সকালবেলা উঠে না মুছলে মনে হয় যেন বাসি গ্যাসে আবার রান্না বসাবো। ওই যে মা ঠাকুমাদের ছোটোবেলা থেকে দেখেছি যে বাসি ঘরে রান্না বসাতে নেই, বাসি উনুন মুছে নিয়ে তারপর রান্না বসাতে হয়। তো সেই সমস্ত কিছুই আর কি সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। তারপরে যে বাসনপত্রগুলো ছিল সেই সমস্ত বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। কি বলতো, এই গরমের মধ্যে না প্রত্যেক দিন এই রাতের বেলা খাওয়া দাওয়ার পর বাসন টাসন ধুয়ে রাখতে আর ইচ্ছা করে না, তো ওই জন্যই আর কি বাসনপত্রগুলো ধুয়ে রাখছিলাম। তো দেখো বাসনপত্রগুলো ধুয়ে ঠুয়ে রেখে তারপরে যাব স্নানে। এই জন্য একবারে না সকালের বাসি কাজকর্মগুলো বাসন টাসন ধোয়ার ধুইগুলো না স্নানে যাওয়ার আগেই বাসি কাজগুলো করেই যাই, কেননা তারপরে না আমার স্নান না করলে আর বাসি কাজ করে আমি প্রত্যেক দিন স্নানই করে নিই, না হলে নিজের কাছেই ভালো লাগে না। আসলে এটাই প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী অভ্যাস হয়ে গেছে। তো ওই যে মানুষের বলে না যে অভ্যাসটা হচ্ছে মানুষের সব কিছু, অভ্যাসটা যে জিনিসই অভ্যাস করা যায় না কেন সেই জিনিসই চেঞ্জ হতে অনেকটা সময় লাগে, আবার যে জিনিস অভ্যাস থাকে না সেটা অভ্যাস করতে অনেকটা সময় লেগে যায়। তো দেখো বন্ধুরা, আমার এই বা প্রত্যেক দিনের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। তোমাদের কাছ থেকে একটা লাইক পেলে, একটা কমেন্ট পেলে না ভীষণ ভালো লাগে। আমাদের মতন এই ছোট্ট বা মানে গৃহিণীরা যারা আমরা হাউস ওয়াইফরা আছে, যে প্রত্যেক দিন নিজেদের কাজকর্মগুলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা তোমাদের কেমন লাগে, এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের কেমন লাগে, ডেইলি ব্লগগুলো, তাহলে তোমাদের থেকে এই যে বা কমেন্ট পেলে ভীষণ ভালো লাগে। মনে হয় যেন না পরের দিন আবার বন্ধুদের জন্য একটা ব্লগ তৈরি করতে হবে, বন্ধুদের ভালো লেগেছে এইটা ভেবে। এবারে দেখো স্নান করে কিন্তু আমি একদম রেডি এখানে। তো স্নান করে না রান্নাঘরে আমি ডাল আর ভাতটা বসিয়েই দিয়ে এসেছি। তোমরা তো প্রত্যেকেই জানো যারা আমার ব্লগটা দেখো যে তোমাদের দাদাভাই একবারে সকালে খাবার দাবার নিয়ে একবারে দোকানে বেরিয়ে যায়, ওই জন্য আমি ভাত আর ডালটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এদিকে আমি আর মা বসে চা খাচ্ছি। আসলে সকালবেলা চাটা না হলে ঠিক জমে না, ওই জন্য চা খাচ্ছি আর কি বসে। তো এখানে বসে আমি আর মা চা খাচ্ছি আর একটু গল্প করছি। আর পাশের বাড়ির এক কাকিমা ডাকছিল, তাই মা আবার উঠে গিয়ে ওনার সাথে একটু কথা বলছে। তো দেখো আমিও দেখছিলাম আর কি। আর কি বলো তো, গরম চা না খেতে পারি না, আর ভীষণ গরম লাগছিল জন্য, এই জন্য ঘরে, এখানে এটা হচ্ছে মাদের ঘর, মাদের ঘরে এসে বসলাম। তো বন্ধুরা আবার তোমাদেরকে বলছি, প্লিজ আমাদের ভিডিওটা যদি, আমার এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। মা শুনতে পাচ্ছিল না জন্য প্রথমে ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, আবারও ফ্যানটা চালিয়ে দিলাম। আর এই এত প্রচণ্ড গরমে না স্নান করে আসলে যেন আরও ভীষণ গরম লাগে। তো প্লিজ বন্ধুরা সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। তো দেখো এখানে আমি আর মা চা খাচ্ছি আর দুজনে গল্প করছি। দুজনে এই জাস্ট টুকটাক যেরকম কথা হয় আর কি, দুজনে বসে বসে কথা বলছিলাম, চা খাচ্ছিলাম। আর কি হয় এই গরমের মধ্যে না রান্নাঘরে যেহেতু ডাল আর ভাত বসিয়েছি, ওখানে বসে আর চা খেতে ইচ্ছা করছিল না, তাই আমি মাকে বললাম যে চলো তোমাদের ঘরে বসে চা খাই, তাহলে একটু ফ্যানের হাওয়াও খেয়ে নিতে পারবো। তারপরে গিয়ে এসে আবার রান্নাঘরে তো কাজ আছেই, সেগুলো করে নেব। তো চা খাচ্ছিলাম আর সেটাই মাকে বলছিলাম যে চাটা তাড়াতাড়ি করে খেয়ে রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে অনেক কাজ আছে। তো দেখো বন্ধুরা আজকে অনেক দিন বাদে ভাবছি কি, মানে আমি অনেক দিন ধরে করব করব ভাবছি, কিন্তু করা আর হচ্ছে না। আর আমি কোনো দিনও খাইও নি এর আগে। ভাবছি করম চা দিয়ে ডাল করব। তো যেমনি ভাবনা তেমনি কাজ। দেখো করম চাগুলো একদম কেটে নিচ্ছি, আর করম চার ভেতরে না এরকম ছোট ছোট দানা থাকে, আর যে করম চাগুলো একদম পরিণত হয়ে যায় মানে পেকে যায়, সেই করম চাগুলো না এরকম দু অর্ধেক করা যায় না, কেননা সেইগুলো দানাগুলো শক্ত হয়ে যায়, তারপর আর অর্ধেক অর্ধেক করা না যায় না। এগুলো না একদম কচি কচি আছে, যার জন্য কিন্তু টকটাও কম হবে ডালে, সেই অনেক অনেক টক হবে না। আর করম চা তো ভীষণ টক হয়। তোমরা যারা করম চা খেয়েছো প্লিজ তারা আমাকে একটু কমেন্ট করে জানিও অবশ্যই যে তোমাদের করম চা কেমন লাগে, আর তোমরা কে করম চা কীভাবে খাও। তা আমি না এর আগে কখনোই ডালে দিয়ে করম চা খাইনি, এই ফার্স্ট টাইম। মা বললো যে ডালে দিয়ে করম চা খেতে ভালো লাগে, তো ওই জন্য মা দিতে বললো। তো আজকে দিয়ে আমি আর করমচার ডালটা খাওয়ার পরেই তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে। একদম আমরা আম ডাল খাই, আমড়ার ডাল খাই, সব কিছু দিয়েই ডাল খাই, কিন্তু এই করমচার ডালটাও না ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এখন তো করমচার সিজন, বাজারে অ্যাভেলেবেল করমচা পাওয়াই যায়। একবার অন্তত এনে একবার ট্রাই করে রান্না করে দেখবে, ভীষণ ভালো লাগে। আমরা যেরকম নর্মালি টক ডাল রান্না করি ওইভাবেই রান্না করবে, খুব ভালো লাগবে খেতে। তো প্লিজ বন্ধুরা আবারও তোমাদেরকে বলছি, আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ডালটা একদম জাল হয়ে গেছে। এবারে ডালটা সোমবার দিয়ে নেবো। আমরা নর্মালি যে টক ডালে যেরকম সোমবার দিই, আমরা টক ডালে সাধারণত সর্ষে আর কালো জিরে ফোড়ন দিই, নর্মালি সবাই সেটাই দেয়। অনেকে আছে শুধু সর্ষেও ফোড়ন দেয়। তো আমি আবার সর্ষের সাথে আমাদের বাড়িতে আবার একটু কালো জিরে ফোড়ন দেয়, কেননা কালো জিরের ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে। তোমরা যারা দেও না কালো জিরে, শুধু সর্ষে দাও, প্লিজ তারা একবার অন্তত একবার ট্রাই করে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। কেননা কালো জিরের একটা যে ফ্লেভার আছে না, কালো জিরের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। টক ডালের মধ্যে কালো জিরে আর সর্ষে দুটো মিক্সড হয়ে যে ফ্লেভারটা হয়, সে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো অবশ্যই তোমরা একবার অন্তত ট্রাই করে দেখবে, আর ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর তোমরা যারা খাও তারা তো জানোই যে কেমন লাগে সর্ষে আর কালো জিরে একসঙ্গে দিয়ে সোমবার দিলে। আজকে না এই গরমের মধ্যে ভাবছি আর বেশি কিছু রান্না করব না। কেন বলো তো, এই গরমের মধ্যে বেশি কিছু রান্না করলে না একদম ভালো লাগে না। তা ভাবছি একদম সিম্পল জিনিসই রান্না বান্না করব, ওই জন্যই কাঁচা কলার কোপ্তা করব। এই গরমে রোজ রোজ মাছ টাছ খেতেও ভীষণ বিরক্ত বিরক্ত লাগে, কেমন যেন একটা লাগে। ওই জন্য দেখো এখানে কাঁচা কলা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে করব হচ্ছে একটু নিউ স্টাইল করে একটু বাঁধাকপিগুলো ভাজবো। তো যেমনি বাঁধাকপি ফ্রাই করি ওই রকমই আর কি, এরকম বাঁধাকপিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে বেশ একটু ভালো লাগে। প্রথমে ওই যে কথায় বলে না, পেহলে দর্শনধারী ফিরসে গুণ বিচারি, ওই রকম আর কি একটু স্টাইল করে একটু কেটে নিয়েছি লম্বা লম্বা পিস করে। বাঁধাকপিটা না এরকম ছোটো সাইজের ছিল, যার জন্য একটু সুবিধা হয়েছে। বড় সাইজের হলে হয়তো এরকমটা করতে পারতাম না। তা এইসব করে নেবো আর কি বলো তো। এখনও পর্যন্ত না আমাদের ব্যাগ ট্যাগগুলো গোছানো হয়নি, তোমাদেরকে তো বলাই হয়নি। দুদিনের জন্য যাচ্ছি একটু দীঘায়, তো অবশ্যই গিয়ে ওখানে সমস্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। জানি না কতদূর কী পারবো, কি বলো তো সবসময় না ফোনটা বের করে ব্যাগের থেকে ক্যামেরা ধরাটা হয় না, আর আমার না এই অভ্যাসটা ভীষণ কম। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি ভীষণ ভুলো মনে, যে কোথায় যে ফোন বের করবো আবার কোথায় যে রেখে আসবো সেটাও একটা বড় সমস্যার বিষয় আমাকে নিয়ে। কেননা এর আগে এরকম করে আমি একটা ফোন অলরেডি হারিয়ে ফেলেছি, যে রেখে দিয়েছি আর ব্যাগে ভরতে মনে নেই। তো এরকমটা হলে ভীষণ সমস্যা, কারণ আমার ফোনটা একদমই নতুন। তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সমস্ত ব্লগগুলো শেয়ার করার। চেষ্টা করব, কতদূর পারবো জানি না। ওই যে বাঁধাকপিটা কেটে নিলাম না, এই বাঁধাকপিটাকে ভাজবো বলে দেখো এখানে বেসন নিয়েছি। তা বেসনটা গলিয়ে নিলাম, ওর মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়েছি। আমি কিন্তু আবার সমস্ত সব কিছুর মধ্যে চেষ্টা করি একটু কালো জিরেটা দেওয়ার। কেন বলো তো, কালো জিরেটা না খাওয়াও ভীষণ ভালো। বাচ্চারা তো এমনিতে দিলে পরে খায় না, কিন্তু কালো জিরেটা নর্মালি চিবিয়ে খেলে না ভীষণ উপকার হয়, ভীষণই ভালো। কালো জিরে খেলে ঠান্ডা লাগাটাও সারে আর কি, ইমিউনিটি পাওয়ার বাড়ে। তো দেখো বন্ধুরা, এই যে যে সাদা সাদা ফুলগুলো না, এই ফুলগুলোর নামটা আমি জানি না। এই গাছটা না মা কোথা থেকে যেন এনে লাগিয়েছিল, কিন্তু গাছটা একদমই মরা মরা হয়ে গেছিলো। মা বলছিল তুলে ফেলে দেবে, কিন্তু গাছটায় যে এত ভালো ফুল হবে সত্যি আমি ভাবতে পারিনি। তা দেখো বন্ধুরা, বিকালবেলা চলে আসলাম ছাদে। এখানে এটা হচ্ছে আমার ননদের ছেলে আর ওটা হচ্ছে আমার ছেলে, তোমরা তো ওকে সবাই চেনোই। তো দুজন মিলে ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিল, খেলছিল আর কি। দুজনে একসঙ্গে যোগা করে। তো যোগা ক্লাস থেকে ফেরার পথে ওকেও আমি নিয়ে এসেছিলাম।
তো দুজনে দেখো ছাদে ঘুরছে, এবারে বাচ্চাদের তো একা একা ছাদে ছেড়ে দেওয়া যায়। তারপরে আমি এসে আমাদের ওপরের ঘরে জানলার সানসেটের ওপরে একটু বসলাম। আমার না বিকালবেলাটা এরকম সানসেটে বসে বাইরের দিকটা দেখতে ভীষণ ভালো লাগে, পাখিগুলো বাড়ি ফেরে ভীষণ সুন্দর লাগে। দেখো বাইরের দৃশ্যটা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। আকাশটা এরকম দেখতে না বিকালবেলা খুব সুন্দর লাগে। আজকে তো তাও মেঘলা মেঘলা, অন্যদিন সূর্যটা একদম ডোবে ডোবে, খুব ভালো লাগে দেখতে। আমার এরকম দৃশ্যগুলো না দেখতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। তোমাদের কাছ থেকে কমেন্ট পেতে, লাইক পেতে ভীষণ ভালো লাগে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। আজকের মতন ব্লগটা না এখানেই শেষ করছি, আর বেশি একটা বড় করছি না। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন ব্লগে।